হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পাই কয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেই সব জিনিসগুলো এখানে দেখে নেব। পাই কয়েন কেন অত ডাম্প হচ্ছে সেটাও দেখে নেব। পাই কয়েনের কী কী লেটেস্ট নিউজ অ্যান্ড আপডেট এখানে আছে সেই সব জিনিসগুলো আমরা দেখে নেব সম্পূর্ণ সহজ ভাষাতে। অনেকেই আপনারা কি মানে পাই কয়েনের যে নিউজ আপডেটগুলো আসে অনেকেই এখানে বুঝতে পারে না যে তাদের এখানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কী কী আপডেট এখানে বের হয়ে আসছে না হয়ে আসছে, এই সব জিনিসগুলো নিয়ে আলোচনা এখানে করবো আজকের এই ভিডিওতে আমরা, ঠিক আছে। আর তার সাথে এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটকেও হালকাভাবে এখানে দেখে নেব। আর তার সাথে এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের থেকেও কিছু নিউজ এখানে বের হয়ে আসছে, কিছু গুড নিউজ এখানে আছে ইন্টারলিঙ্ক ল্যাবেরও। হতে পারে পাই কয়েনকে যারা এখানে মিস করে গেছে, পাই কয়েনের মধ্যে যাদের এখানে খুব একটা বেশি প্রফিট হয়নি, হতে পারে আপনি আপনার জন্য আরেকটা সুবর্ণ সুযোগ এখানে অপেক্ষা করছে ইন্টারলিঙ্ক ল্যাবস। কেন আমি এটা বলছি, আজকের এই ভিডিওতে আমি আবারও আপনাদের সাথে আমি ইন্ট্রোডিউস এখানে করাবো যেগুলো আপনার লেটেস্ট কিছু নিউজ অ্যান্ড আপডেট বের হয়ে আসছে ইন্টারলিঙ্ক ল্যাবসের তরফ থেকেও। তো এই সমস্ত আপডেটগুলো জানার জন্য অবশ্যই আপনাকে একটা কাজ করতে লাগবে, আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন। আমি কারণ এই জন্যই বলছি, কারণ অনেকেই আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, পাই নেটওয়ার্ক রিলেটেড ভিডিও দেখেন, আপডেট নিউজের প্রয়োজন হয়। আর পাই নেটওয়ার্ক রিলেটেডই অন্যান্য যে ফ্রি মাইনিং প্রজেক্টগুলো আছে যেগুলো আপনার পাই নেটওয়ার্কের মতোই প্রফিট দেওয়ার হাইলি চান্স থাকে, সেই সমস্ত প্রজেক্টকে আপনারা খোঁজেন, ঠিক আছে। তার সাথে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ছোটোখাটো আপডেট, এইসব জিনিসগুলো আপনার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনি যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে কিন্তু আমাদের ভিডিও আপনার সাবস্ক্রিপশন ফিডের মধ্যে আসবে না, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা এখানে লাইক করে দেবেন, কারণ একটা ভিডিও মেক করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম যায়। আর এখানে দেখুন কি আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, যেটার লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। সেই টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি নানান ধরনের প্রজেক্ট শেয়ার করি, যেগুলো আপনার পাই নেটওয়ার্কের মতো প্রফিট দেওয়ার চান্স থাকে সেগুলো শেয়ার করি, প্লাস সেগুলোর টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি, কীভাবে আপনি সেগুলোর কয়েনগুলোকে ইনক্রিজ বা করতে পারেন, কীভাবে মাইনিং পাওয়ার ইনক্রিজ করতে পারেন। আর Pi network related news update instantly আমাদের সেই টেলিগ্রাম গ্রুপে শেয়ার করি। তার সাথে এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মাঝে মধ্যে ফ্রি সিগন্যাল শেয়ার করি, যেগুলো যেগুলোতে আপনি এন্ট্রি নিয়ে কিছু এখানে প্রফিট এখানে করতে পারেন। আপনি সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। এবার চলুন দেখেন এই যে পাই কয়েনের মধ্যে এখানে কী বের হয়ে আসছে। দেখুন পাই কয়েনের প্রাইস যদি আমি বর্তমানে এখানে দেখি zero point forty one cent আপাতত প্রাইস এখানে চলছে। হিউজ পরিমাণে এখানে পাই কয়েনের মধ্যে একটা ডাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। শুধু এখানে পাই কয়েন না, অন্যান্য কয়েনে কিন্তু গতকালকে এখানে ডাম্প হয়েছিল। কেন গতকালকে ডাম্প হয়েছিল আমি আপনাদেরকে গতকালকের যে ভিডিওটা আছে, ঠিক আছে, গতকালকেও ভিডিও দিয়েছিলাম পাই কয়েনের, আর তার সাথে ইন্টারলিঙ্কের কথাও বলেছিলাম। তো গতকালকের ভিডিওতে আমি স্পষ্ট আপনাদের বলেছিলাম যে গতকালকে রাত্রেবেলা এখানে ইউএসের মধ্যে একটা মিটিং হবে, ফেডের রেট কাট ডিসিশন এখানে আসবে। যদি ফেডের রেট কাট ডিসিশন এখানে পজিটিভ আসে তাহলে মার্কেট পাম্প হবে, আর যদি নেগেটিভ আসে তাহলে মার্কেট এখানে ডাম্প হবে, ঠিক আছে। আর যদি নিউট্রাল আসে তাহলে মার্কেট সামান্য একটুখানি এখানে ডাম্প হতে পারে। তো এখানে নিউট্রাল এসেছিলো না, এখানে রেড কার্ড কমেছে না, এখানে রেড কার্ড বাড়িয়েছে, তো যার ফলে মার্কেট এখানে নিউট্রাল ছিল। কিন্তু মার্কেট তো ডাম্প করেছিল ঠিকই গতকাল রাত্রে মধ্যরাত্রে, মার্কেট ডাম্প করে আবার রিকভারও করে ফেলেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য সব অল্ট কয়েনগুলো প্রায় এখানে মোটামুটি ভালো পরিমাণে এখানে পাম্প করেছে।
যেরকমটা ডাম্প করেছিল সেরকমটা এখানে পাম্প করে ফেলেছে, ঠিক আছে। কিন্তু যদি আমরা পাই কয়েনকে দেখি, পাই কয়েন ডাম্পের বেলায় তো খুবই এখানে ডাম্প এখানে করছে, কিন্তু যখন পাম্প করার কথা তখন এখানে পাম্প হচ্ছে না, ঠিক আছে। যখন এখানে ডাম্প হলো তখন তো ডাম্প হলোই, যখন নেগেটিভ নিউজ আসলো, ঠিক আছে। কিন্তু যখন এখানে আপনার পজিটিভ নিউজ এখানে আসলো, যার ফলে মার্কেট এখানে পাম্প হচ্ছে, তখন এখানে পাই কয়েন এখানে পাম্প এখানে হচ্ছে না। তো এর কিছু এখানে কারণ আছে, যেমন যদি আমরা দেখি এখানে আপনার একটু আগে আমি এখানে শেয়ার করলাম, যেটা হচ্ছে আপনার, আমি হয়তো মেবি সেই নিউজটাকে আমি হয়তো এখানে নিতে ভুলে গেছি, মানে চারশো তিরিশ মিলিয়ন পাই কয়েনের মতো আপনার টোকন আপনার এক্সচেঞ্জের মধ্যে এখানে এসেছে, ঠিক আছে। যার ফলে আপনার এই যে নিচের মধ্যে দেখতে পাচ্ছেন over four hundred million Pi held on C E X in July, মানে সিইএক্স এটার মানে কি, এটার মানে হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, ঠিক আছে। আরও একবার এখানে আমি বলে দিচ্ছি যাতে আপনার মনে থাকে, সিইএক্স এটাকে আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ভাষায় বলা হয় সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, আর ডিইএক্স মানে ডেক্স, এটাকে বলা হয় ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। তো এইসব জিনিসগুলো আপনাকে বুঝতে লাগবে, জানতে লাগবে যদি আপনি পাই কয়েনে মাইনিং করেন বা ক্রিপ্টোদের সাথে যদি আপনি জড়িত হন, ঠিক আছে। এবার এখানে দেখুন যে এই নিউজটা কি বের হয়ে এসেছে, চারশো মিলিয়ন পাই কয়েন এখানে আপনার সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে এখানে এসেছে। যেমন নিচের মধ্যে এখানে লিস্ট দেওয়া আছে, ওকেএক্স এক্সচেঞ্জের মধ্যে এখানে আপনার কিছু পাই কয়েন আছে, তারপর বিটগেট এক্সচেঞ্জের মধ্যে কিছু পাই কয়েন আছে। বিটগেট বলাতে আমার একটা কথা মনে পড়লো, বিটগেটের মধ্যে আমি নিজে এখানে ট্রেড করি, বিটগেট খুবই ভালো এক্সচেঞ্জ। বিটগেটের মধ্যে এখানে আপনার পাই কয়েনকেও পেয়ে যাবেন বাই সেল করার জন্য, কিংবা পাই কয়েনের প্রাইস কত চলছে, ডাম্প হচ্ছে না পাম্প হচ্ছে, এইসব জিনিসগুলো আপনি আপনি ট্র্যাক করতে পারবেন। তো বিটগেট এক্সচেঞ্জের লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন। তো এই টাইপের যেসব এক্সচেঞ্জগুলো আছে যেখানে আপনার কয়েনকে নিয়ে আসা হয় সেল করার জন্য বা বাই করার জন্য, সেখানে আপনার মোটামুটি চারশো মিলিয়নেরও বেশি এখানে পাই কয়েনকে এখানে আপনার আনলক এখানে করা হয়েছে, আনলক হয়েছে, সেগুলো ট্রান্সফার হয়েছে। এবার যখন চারশো মিলিয়ন টোকন এখানে আপনার আসবে এক্সচেঞ্জের মধ্যে, তো সেখানে তো একটা সেলিং প্রেশার তো অবশ্যই এখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো যার ফলে এখানে এত বড় একটা সেলিং প্রেশারের ফলে পাই কয়েনের মধ্যে হিউজ পরিমাণে এখানে পাম্প হচ্ছে, সরি ডাম্প হচ্ছে। আমিও আমারও এর মধ্যে মোটামুটি ছোটোখাটো একটা এন্ট্রি নেওয়া নেওয়া ছিল, ঠিক আছে, জিরো পয়েন্ট আপনার ফোর ওয়ানের একটুখানি উপরের মধ্যে। তো আমি এখন বর্তমানে একটুখানি লসের মধ্যে আছি। আমার আরেকটা এন্ট্রি এখানে হবে জিরো পয়েন্ট থ্রি ফাইভ রেঞ্জের মধ্যে যদি এখানে পাই কয়েন আসে, তাহলে এখানে আমার আরেকটা এখানে একটা এন্ট্রি এখানে আমার নেওয়া হবে, এখানেও আসতে পারে, ঠিক আছে। যদি এখানে আপনার zero point three nine zero point four zero, এটা অনেক বড় একটা সাপোর্ট পাই কয়েনের জন্য। যদি পাই কয়েন এই সাপোর্টটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু পাই কয়েনের price zero point thirty cent পর্যন্তও কিন্তু এখানে আসতে পারে। আর যে হারে এখানে কয়েন আনলক হচ্ছে, আর যে হারে এক্সচেঞ্জের মধ্যে এখানে আসছে, আর এখানে পাই কয়েনের টিমের তরফ থেকে যদি কোনো বার্নিং মেকানিজম বা অন্যান্য টাইপের কোনো ভালো নিউজ যদি না আসে, তাহলে কিন্তু এর মধ্যে আপনার ডাম্প হওয়ার হেভি এখানে চান্স আছে, ঠিক আছে, পাই কয়েনের মধ্যে। এবার দেখুন নেক্সট নিউজে আমরা এখানে যাব।
এখানে আপনার পাই কয়েন ওয়ালেটের মধ্যে এখানে অন র্যাম্প মানির উপরে এখানে আরেকটা আপডেট নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা তেমন এখানে কোনো আপডেট না, ওরকম কোনো আপডেট না যে হিউজ পরিমাণে এখানে মার্কেটের মধ্যে ইম্প্যাক্ট এখানে ফেলবে, পাই নেটওয়ার্কের মধ্যে ইম্প্যাক্ট এখানে ফেলবে, ঠিক আছে, সেরকম কোনো এখানে আপডেট না। আপডেট লাগবে এই রকম টাইপের কোনো বার্নিং মেকানিজম, যেমন হচ্ছে দেখুন বিএনবি কয়েনটা, বিএনবি হচ্ছে বাইন্যান্সের একটা নেটিভ এখানে কয়েন, বিএনবির প্রাইস আজকে এখানে চলছে সাতশো আটানব্বই ডলার, আর এটা টোটাল মার্কেট ক্যাপ একশো এগারো বিলিয়ন ডলার, ঠিক আছে। তো এই বিএনবি কয়েনেরও কিন্তু সাপ্লাই অনেক বেশি ছিল, ম্যাক্সিমাম সাপ্লাই, কিন্তু এটার আপনার বার্নিং করতে করতে এটার আপনার হিউজ পরিমাণে সাপ্লাইটাকে আপনার ডিক্রিজ এখানে করে দিয়েছে। আর বার্নিং এখানে আজকের থেকে করছে না, ঠিক সেটাই আমি এখানে বলছি যে বার্নিং মেকানিজম অবশ্যই এখানে নিয়ে আসতে লাগবে। বার্নিং মেকানিজম নিয়ে না আসলে তাহলে কিন্তু পাই নেটওয়ার্কের ভবিষ্যৎ এখানে খুব একটা ভালো আমি দেখছি না। যেমন দেখুন এখানে শিবা ইনু, শিবা ইনুরও এখানে আপনার টোটাল সাপ্লাই প্রায় এখানে আনলিমিটেড, কিন্তু তারপরেও শিবা ইনুর মধ্যেও একটা বার্নিং মেকানিজম আছে, শিবা ইনুর মধ্যে এখানে বার্নিং হয়, ঠিক আছে। তো বার্নিং হওয়ার ফলে কি হয়েছে, বার্নিং হওয়ার ফলে যে মার্কেটের মধ্যে যেসব কয়েনগুলো আছে সেগুলো বার্ন হয়, যদি কমে যায় তাহলে এখানে আপনার সেই প্রোডাক্টের ডিমান্ড এখানে বাড়বে, তাই না? সেই প্রোডাক্টের ডিমান্ড বাড়লে এখানে আপনার তার সেটার মধ্যে পাম্পও আমরা দেখতে পারবো। কিন্তু এখানে পাই কয়েনের মধ্যে সেরকম কোনো বার্নিং মেকানিজম এখানে এখানে নেই। কিন্তু এই সেম বার্নিং মেকানিজমটাই আছে ইন্টারলিঙ্ক প্রজেক্টের মধ্যে, যেটা আমি আপনাদের সাথে গতকালকেও শেয়ার করেছিলাম। ইন্টারলিঙ্ক প্রজেক্টের মধ্যে কি বার্নিং মেকানিজম আছে, যদি আপনি কন্টিনিউ চোদ্দো দিন বা পনেরো দিন আপনার ইন্টারলিঙ্ক ল্যাবস অ্যাপ্লিকেশনটাকে ওপেন না করেন, তাহলে আপনি যতগুলো কয়েন মাইন করেছেন সেই সব কয়েন এখানে বার্ন হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। এবার সেই সব কয়েন যদি নষ্ট হয়ে যায়, মাইন করানো কয়েন নষ্ট হয়ে গেলে এখানে আপনার সাপ্লাইটা কমছে, এবার সাপ্লাই কমলে এখানে ডিমান্ড এখানে বাড়বে। তাহলে এখানে ভাবুন পাই কয়েনেরই মতো কত এরকম ওয়ালেট আছে পাই কয়েনের, যার মধ্যে মনে করুন কেউ এক বছর কাজ করেছে, দুই বছর কাজ করেছে, তারপর আর করেইনি, এরকম হিউজ পরিমাণে ওয়ালেট আছে। তো সেগুলোকে এখনও পর্যন্ত হয়তো বার্ন এখানে করা হয়নি, আর সেগুলোকে বার্ন না করলে এখানে আপনার সাপ্লাইটা এখানে আপনার ডিক্রিজ হবে না, ঠিক আছে। কিন্তু আর এই জিনিসটাই আপনার ইন্টারলিঙ্ক ল্যাবসের মধ্যে আছে। আর ইন্টারলিঙ্ক ল্যাবসের মধ্যে আরেকটা কি, আপনি যদি এর এক্স হ্যান্ডেলের মধ্যে আসেন তাহলে এখানে দেখলে দেখতে পারবেন এরা মানে প্রতিনিয়ত এখানে আপডেট এখানে দিয়েই যাচ্ছে। কিন্তু এখানে পাই নেটওয়ার্কের যে এক্স হ্যান্ডেল আছে সেখানে কোনো ধরনের আপডেট এখানে আসে না, মানে পাঁচ সাত দিন চার পাঁচ দিন পর পর একটা করে এখানে আপডেট দেয়, ঠিক আছে। কিন্তু এখানে দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবসের মধ্যে তারা প্রতিটা সময় এখানে কমিউনিটির সাথে এখানে এঙ্গেজ এখানে আছে। এই যে এক ঘন্টা আগেও একটা আপডেট এখানে এসেছিলো, তারপরে এখানে দেখুন আজ এখন মোটামুটি দশ ঘন্টা আগে আরেকটা এখানে আপডেট দিয়ে এখানে বললো যে মাঝে মধ্যে তারা এখানে রিওয়ার্ড এখানে দেয়, এয়ারড্রপের মাধ্যমে এটা ওটা রিওয়ার্ড এখানে দিতেই থাকে, ঠিক আছে। আজকে এটা দিল, কালকে ওটা দিল, এরকম এখানে চলতেই থাকে। তারপরে এখানে যদি অনেক বড় একটা নিউজ আপডেটে আমরা আসি, এটা আপনার গতকালকে এই আপডেটটা দিয়েছে, যেরকমটা আপনার পাই নেটওয়ার্ক নেটওয়ার্কের মধ্যে আমরা দেখতে পারি না। ওখানে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে তারা শুধুমাত্র এখানে আপনার নিকোলাস আর তার ওয়াইফ এখানে কী যে করে এখানে কী জানি, তাদের টিম মানে বলার কথা তাদের টিম উনত্রিশ জন না বিশ জন টিম, কিন্তু তাদের কারোরই এখানে মার্কেটের মধ্যে দেখা পাওয়া যায় না। কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবসের প্রপার একটা টিম আছে। আর এখানে আপনার দেখুন অলরেডি তিরিশ মিলিয়ন ভেরিফাই ইউজার এখানে হয়ে গেছে এক বছরের মধ্যে।
Intel Interlink has verified over thirty million plus user since a year ago. You heard that right? Yes, আপনি ঠিক শুনেছেন, তিরিশ মিলিয়নেরও বেশি ইউজারকে এখানে আপনার ভেরিফাই এখানে করে ফেলেছে। কিন্তু আপনি হয়তো বলতে পারেন যে তাদের অ্যাপসের মধ্যে তো এখানে বাইশ মিলিয়ন না একুশ মিলিয়ন এখানে দেখাচ্ছে, তো সেটা হচ্ছে আপনার আলাদা আলাদা। এখানে তাদের আলাদা একটা মেকানিজমকে ইউজ করে তারা অলরেডি এর আগে তিরিশ মিলিয়নের প্লাস ভেরিফাই ইউজারকে আপনার স্ক্যান এখানে করে ফেলেছে। তাহলে এখানে ভাবুন যে কত বড় একটা প্রজেক্ট, শুধুমাত্র এক বছরের মধ্যে তিরিশ মিলিয়ন ইউজারকে এখানে তিরিশ মিলিয়ন ইউজার ভেরিফাই এখানে করে ফেলেছে। বিশাল বড় একটা প্রজেক্ট। আর এর মধ্যে বার্নিং মেকানিজম এখানে আছে, যার ফলে কিন্তু এর ভবিষ্যৎ আমি খুবই ভালো দেখছি। যারা এখানে পাই কয়েনকে মিস করেছেন কিংবা যাদের এখানে পাই কয়েনের মধ্যে মিস করুন আর নাই করুন, ঠিক আছে, তো ইন্টারলিঙ্কের মধ্যে কাজ করতে এখানে আপনার সেরকম এখানে আপনাকে সময় দিতে লাগবে না, না আপনাকে সেরকম সময় দিতে লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট করতে লাগবে। পাই নেটওয়ার্কের থেকেও অনেক সহজ, পাই নেটওয়ার্কের থেকেও আমার যতদূর এখানে মনে হচ্ছে, আপনার ভালো লাগতে পারে খারাপও লাগতে পারে, কিন্তু পাই নেটওয়ার্কের থেকেও আরও ভালো মেকানিজম নিয়ে কাজ করছে ইন্টারলিঙ্ক। ইন্টারলিঙ্ক কিন্তু ভবিষ্যতে এখানে খুবই ভালো এখানে করতে পারে। যদি আপনি জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন, খুবই ইজি, পাই নেটওয়ার্কের থেকেও অনেকটা ইজি, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। এখানে কেমন করে জয়েন করতে লাগে আমাদের টেলিগ্রাম গ্রুপে যান, টেলিগ্রাম গ্রুপে গিয়ে কিছু ভিডিও আছে সেগুলো দেখলেই এখানে বুঝতে পারবেন, খুবই ইজি। অ্যাপটাকে ইনস্টল করে নিন, ইনস্টল করে নেওয়ার পরে আমাদের যে রেফার কোড আছে nine six four one zero three zero, আমাদের রেফার কোডটা বসিয়ে আপনার যে রেফার কোড আছে সেটাকে অ্যাক্টিভেশন করবেন, ঠিক আছে। আপনি যদি কারো রেফার কোড না না বসান তাহলে এখানে আপনি কারো আপনার নিজের রেফার কোডটাকে আপনি অ্যাক্টিভেশন করতে পারবেন না, আপনার ফেসটাকেও এখানে ভেরিফাই এখানে করতে পারবেন না। তো যার ফলে আমার রেফার কোডটা দেবেন। এবার আমার রেফার কোড দিলে এখানে আপনার পাঁচশোটা আইটিএলজি টোকন, ইন্টারলিঙ্কের নেটিভ টোকন যার নাম, আপনি পাঁচশোটা আইটিএলজি টোকন এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্লাস এখানে আপনার রেফার আইডিটাও এখানে আপনার ওপেন হয়ে যাবে। তারপরে আপনিও, আপনি এরকম না যে আপনি রেফার করে আপনি এখানে জয়েন করে আপনি বসে আছেন, ঠিক আছে। আপনি এখানে আপনার জয়েন হওয়ার পরে আপনার যে রেফার কোড আছে আপনি সেটাকে আপনার বন্ধুবান্ধব, আপনার ফ্যামিলির সাথেও এখানে শেয়ার করতে পারেন। তাদেরকে বলুন, তাদেরকে দেখান যে পাই নেটওয়ার্কের মধ্যে বা যেটা আপনার এরকমও হয়েছিল এর আগে, মোটামুটি আজ থেকে তিন চার বছর আগেই তো অনেক অনেকেই ভাবতে পারেনি যে পাই নেটওয়ার্ক এখানে আপনার লিস্ট হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এখন হয়েছে। তো তাদেরকে আপনি এটা দেখান যে পাই নেটওয়ার্কও এরকম একটা প্রজেক্ট, এটা লিস্ট হয়েছে, তাহলে এটাও কিন্তু হতে পারে পাই নেটওয়ার্কের থেকেও আরও ভালো প্রজেক্ট। তো আপনি এটার উপরে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করতে পারেন, আপনার বন্ধু বান্ধবদের সাথেও আপনি এই প্রজেক্ট এখানে শেয়ার করতে পারেন আপনার রেফার কোড, ঠিক আছে। তো তার আগে আমার রেফার কোড দিয়ে অবশ্যই এখানে জয়েন করে নেবেন, তাহলে আপনি পাঁচশোটা আইটিএলজি টোকন ফ্রিতে পেয়ে যাবেন আর আপনার রেফার কোড এখানে ওপেন হয়ে যাবে। ইন্টারলিঙ্কের মধ্যে দেখুন তারা প্রতিনিয়ত এখানে কিছু না কিছু আপডেট এখানে দিয়েই যাচ্ছে, ঠিক আছে। একদিনও এরকম যায় না যে তাদের তাদের থেকে কোনো আপডেট এখানে বের হয়ে আসে না। আমি এই আপডেটগুলো কালকের থেকে নেওয়া এখানে শুরু করে দেবো, ঠিক আছে। পাই কয়েনের আপডেট আর হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাবসের আপডেট, এইসব আপডেটগুলো আমি ছোট্ট করে নিয়ে নেবো কালকের ভিডিওর থেকে। তো অবশ্যই এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন। আর নানান ধরনের প্রজেক্ট এগুলো কিন্তু আমি বেশিরভাগই শেয়ার করে থাকি টেলিগ্রাম গ্রুপের মধ্যে, তো অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে আপনি সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.